শিয়া এবং সুন্নিদের ভিতরে প্রধান পার্থক্য কি, এ বিষয়টি একটু জানাবেন। সম্মানিত ভাই, শিয়া এবং সুন্নিদের মধ্যে অনেকগুলো পার্থক্য রয়েছে। চলুন আমরা কিছু পার্থক্য আজকে আলোচনা করি। এক নম্বর পার্থক্য, সুন্নিরা বিশ্বাস করে যে খেলাফত জনগণের ভোটে নির্বাচিত হওয়া উচিত। তারা আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঠিক খলিফা হিসেবে শিয়ারা মনে করে না, কিন্তু সুন্নিরা মনে করে তারা সঠিক খলিফা এবং জনগণের ভোটে নির্বাচিত খলিফা। অন্যদিকে শিয়ারা বিশ্বাস করে যে তারা ধর্মীয় নেতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধরদের মধ্যে আসবে বারো জন ইমামকে তারা বিশ্বাস করে, কিন্তু তারা মনে করে যে এটি সুন্নিরা করে না, সুতরাং সুন্নিরাই মুসলমান না, শিয়ারাই মুসলমান, এটি তারা মনে করে। এ ব্যাপারে হাদিস গ্রন্থেরও বিশেষ একটি অধ্যায় রয়েছে, কারণ সুন্নিরা মনে করে ছয়টি প্রধান হাদিস গ্রন্থকে যেমন বুখারী ও মুসলিম গ্রহণ করে, শিয়ারা এই গ্রন্থগুলোকে গ্রহণ করে, তবে তাদের নিজস্ব কিছু হাদিসও গ্রন্থে রয়েছে যা সুন্নিরা গ্রহণ করে না। এটি একটি কারণ। তৃতীয় যে কারণটি রয়েছে সেটি হচ্ছে সালাত বা নামাজ আদায়ের বিষয়। যেমন শিয়ারা মাগরিব এবং ঈশা নামাজ একত্রে আদায় করে, তবে সুন্নিরা আলাদা আলাদাভাবে আদায় করে। সুতরাং এটি একটি শিয়া এবং সুন্নিদের মধ্যে পার্থক্য করা যায়। তালাকের বিষয়টি রয়েছে, সুন্নি ও শিয়াদের তালাকের নিয়মে কিছু পার্থক্য রয়েছে, সুতরাং এটি একটি পার্থক্য। চতুর্থ নম্বর পার্থক্য আলোচনায় আনা যায়, সেটি হচ্ছে শিয়া ও সুন্নিরা নামাজের পর তাসবিহ পড়ার পদ্ধতিকে কিছুটা ভিন্নতা দেখা যায়, অর্থাৎ সুন্নিদের তাসবিহ পাঠের পদ্ধতি একরকম, শিয়াদের ভিন্ন রকম। এটি একটি পার্থক্য উল্লেখযোগ্য। রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকেও সুন্নি এবং শিয়াদের মধ্যে পার্থক্য রয়েছে। সুন্নিরা সাধারণত ঐতিহ্যবাহী ইসলামী আইন ও রীতিনীতি অনুসরণ করে, যখন শিয়াদের মধ্যে রাজনৈতিক ও সামাজিক ইস্যুতে কিছু ভিন্ন দৃষ্টিভঙ্গি দেখা যায়। সেখানে শিয়ারা মনে করে যে খেলাফত এটি আল্লাহ প্রদত্ত। এক কথায় মোট কথা, শিয়া এবং সুন্নিদের মধ্যে কিছু মৌলিক বিষয়ে ঐক্য থাকলেও কিছু বিষয়ে তাদের মধ্যে এবং সুন্নিদের মধ্যে পার্থক্য বিদ্যমান। উইকিপিডিয়া অনুযায়ী এই পার্থক্যগুলো ধর্মীয় বিশ্বাসের পাশাপাশি ঐতিহ্যবাহী বা ঐতিহাসিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক কারণও তৈরি হয়েছে। সুতরাং শিয়া কখনোই সুন্নি নয়, সুন্নি কখনোই শিয়া নয়, এবং শিয়া কখনোই গ্রহণযোগ্য ইসলামী শরিয়াতে গ্রহণযোগ্য নয়। কাজেই আমরা অবশ্যই শিয়াদের থেকে বেঁচে থাকব। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিয়া এবং সুন্নিদের আকীদাগত পার্থক্যগুলোকে মেনে চলার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।